আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর 7.7-এর ক অনুশীলনী দশমিক ভগ্নাংশের 7 নম্বর অঙ্কটি করবো। দেখো বলছে এক জুড়ি ফলের ওজন 2.565, মানে 565 কেজি হলে, 2.565 কেজি হলে এরূপ 12 জুড়ি ফলের ওজন, মানে এক জুড়ি ফল কিনে নিয়ে আসছো, এরকম একটা ঝুড়ি ফল, আর হিসাব করে দেখলে যে 2 দশমিক এত কেজি হয়েছে। এখন ফল কিনে নিয়ে আসছো তুমি 12 ঝুড়ি, আরে বাবা অনেক ফল, 12 ঝুড়ি ফলে তো বহুত ফল। তাই যে ব্যবসা করো মনে করো, সমস্যা নাই, তোমার নিজেকে নিজে ব্যবসা মনে করো, ব্যবসায়ী। 12 ঝুড়ি ফল তুমি কেনার পরে এখন টোটাল ওজন কত হয়েছে তা আমরা দেখবো কি বলছে। সমাধান আমরা করবো। দেখো লিখবো এক ঝুড়ি ফলের ওজন, এক ঝুড়ি ফলের ওজন কত? 2.565 কেজি, মানে আড়াই কেজির একটু বেশি, আড়াই কেজির চেয়ে একটু বেশি, অর্থাৎ 65 গ্রাম বেশি এক ঝুড়ি। তাহলে ছোট্ট ঝুড়ি, অত বেশি বড় না। এরকম 12 ঝুড়ি কিনছো তুমি, সুতরাং 12 ঝুড়ি ফলের ওজন হবে আরো বেশি নিশ্চয়, বেশি হলে গুণ 2.565 গুণ 12, এখানে সমান চিহ্ন রাখবা, এখানে অবশ্যই গুণ দেখিয়ে দিবা, গুণ না দেখাই দিলে নাম্বার কাটা যাবে, কারণ পঞ্চম শ্রেণীতে গুণ অবশ্যই করে দেখাই দিতে হবে। ষষ্ঠ শ্রেণীতে উঠলে পরে গুণ না করলেও চলবে, সেখানে তুমি ইচ্ছে করলে ক্যালকুলেটরে হিসাব করে লিখে দিতে পারো, সেখানে কোনো সমস্যা নাই, তবে ষষ্ঠ শ্রেণীতেও করে দেওয়া উত্তম। দেখো আমরা 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 6 দুগুণে 12 আর 1 13, 3 হাতে আছে 1, 5 দুগুণে 10 আর 1 11, 1 হাতে আছে 1, আর 2 দুগুণে 4 আর 1 5। যখন এক ঘর গেছে এক ঘরকে আমরা ক্রস দিব। তুমি ইচ্ছে করলে শূন্য দিতে পারো, এখানে অনেকে শূন্য দেওয়ার সমস্যা নাই, কোনোটাই ভুল না। কেউ যদি বলে শূন্য দেওয়া লাগবে ক্রস দেওয়া লাগবে না, এটা ঠিক না, তুমি যে কোনো একটা দিতে পারো। তবে শূন্য দিলে অনেক সময় হিসাবের ক্ষেত্রে অনেকে প্যাঁচ লাগাই দেয় কোনটা কিসের শূন্য। 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2, 0, 5 আর 3 8, 6 আর একে 7, 5 5 10 0 হাতে আছে 1, 1 আর 2 যোগ করলে হবে 3। কয় ঘর পর দশমিক? 1 2 3, 1 2 3 ঘর পর দশমিক। এইখানেও ঠিক একই রকম ঘটনা, যে দশমিকের ডান পাশে একটি শূন্য আছে। নিয়ম হলো দশমিকের ডান পাশে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যটি লেখার দরকার নাই। এই যে দশটা একটা, তা আমরা এখানে দেখো উত্তরমালা লিখবো না, এখানে লিখে দিব। উত্তরে আমরা শূন্যটা দেখাবো না। তুমি যদি ইচ্ছে করো বলে আমি লিখে দিব, সমস্যা আছে? কোনো সমস্যা নেই।
তুমি যদি বলো যে এখানে শূন্য দিবা, কোনো সমস্যা নাই, এখানে শূন্য থাকলেও সমস্যা নাই, তবে না দেওয়াটাই উত্তম, যেহেতু কোনো কাজ নাই, দেওয়ার দরকার নাই। ঠিক আছে, তাহলে উত্তর 30.78 কেজি। এখানে অবশ্যই হ্যাঁ কেজি, এখানে কেজি লিখতে হবে, কে যেন বলছিল কেজি লিখে দিতে, এটা এত কেজি। ঠিক আছে, thank you যিনি হেল্প করেছেন, এখানে কেজি লেখার কথা বলছে, ঠিক আছে কেজি, এখানে কেজি দিবা, উত্তরে কেজি, উত্তরে 0 দশমিক 30.78 কেজি। শূন্য দিলে সমস্যা নাই, কোনো স্যার যদি বলে লেখা যাবে না, লেখা যাবে, তবে না লেখাটা উত্তম, লেখা লিখলে ভুল না। ঠিক আছে, তুলে ফেলো।